আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাঈদ রোমানিয়া ওভারসীস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে একটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আপনারা অনেকেই দুই দিন ধরে ফোন করতেছেন, বলতেছেন যে বস আপনি কেন ভিডিও করতেছেন না, কেন আপডেট দিচ্ছেন? আসলে নিজের শরীরটা একটু ভালো না, আর ব্যস্ততার মধ্যে দৌড়াদৌড়িতে আছি, আপনারা অনেকেই জানেন। সব কিছুর পরও আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আসতে পারে, আল্লাহ কাছে লাখো শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ আল্লাহ আসার সুযোগ করে দিছে, আপনাদের সাথে দুইটা কথা বলা শেয়ার করার সুযোগ করে দিছে। আসলে শত ব্যস্ততার মধ্যে একটা কথা বলে না বলে নেই, আজকে আমি আপনাদেরকে কয়েকটা সুখবর দেওয়ার জন্য আসছি। স্পেশালি সর্বপ্রথম সুখবরটা দিই রোমানিয়া, যারা রোমানিয়া আমার কাছে ফাইল জমা দিচ্ছেন 2026-এর জন্য, আলহামদুলিল্লাহ 20 জনের ফাইল আমাদের সাবমিশন কমপ্লিট হয়ে গেছে। এখন অনলাইনে দিছি, এরপরে আমাদের ফিজিক্যাল সাবমিশন, এরপর আমাদের আলহামদুলিল্লাহ পারমিট। অনেকেই জানতে চাচ্ছেন বস কতদিনের মধ্যে আমাদের পারমিটগুলো ডেলিভারি হবে? ইনশাল্লাহ 3 মাস আমরা সময় নিচ্ছি, 60 দিনের ভিতরে ইনশাল্লাহ 45 দিন থেকে 45 দিন থেকে 60 দিনের ভিতরে কিন্তু আমরা পারমিট ডেলিভারি পেয়ে যাবো। জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে, ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাস না, জানুয়ারি মাস ডিসেম্বরের পরে জানেন আপনারা এই সময়টা একটা বন্ধ থাকে, ফেব্রুয়ারি মাসে আমরা আপনাদের পারমিটগুলো আপনাদেরকে হাতে দেবো। পারমিট আসার পরে আমরা অনলাইন করে ফেলবো। আপনি আমাদেরকে জানাবেন যে কোন দেশে এম্বাসি ফেস করতে পারছেন, চাচ্ছেন কি ইন্ডিয়াতে ফেস করবেন, না থাইল্যান্ড, না ভিয়েতনাম, না চাইনা। আপনার পছন্দনীয় যে দেশটা সিলেক্ট করবেন সেই দেশের জন্য আমরা অনলাইন করব, সেই দেশে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং সেই দেশে এম্বাসি আপনাকে অবশ্যই ফেস করতে হবে। সেটা হলো রোমানিয়ার জন্য। তাছাড়া আপনারা আমরা বলতেছেন যে বস সেনজেনের মধ্যে আর কোন দেশের কাজ করতেছেন? রোমানিয়া সেনজেন এবং গ্রিস সেনজেন, দুটোটাই সেনজেন কান্ট্রি, দুটোটার ভিসা রেটও সেম, প্রসেসিং সময়ও সেম, 6 মাসের ভিতরে একটা লোকের কাজ কমপ্লিট করা যাবে। ওয়ার্ক পারমিট আমি 3 মাসের ভিতরে করে দেবো, অ্যাপয়েন্টমেন্ট সব মিলে 2.5 থেকে 3 মাস, 6 মাসের ভিতরে আপনি ইন্টারভিউ দিয়ে, আর এখন ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাকে বেশি 1.5 মাস 2 মাস অপেক্ষা করতে হবে না, শুধুমাত্র একদিনের জন্য যাবেন ইন্টারভিউ দেওয়ার জন্য, ইন্টারভিউ শেষ করে চলে আসবেন। এরপরে ভিসা অ্যাপ্রুভাল হবে, আমরা বই পাঠাবো, স্টিকার কমপ্লিট করে চলে আসবেন, এম্পার কমপ্লিট করবেন, ফ্লাইট করবেন। শুধু রোমানিয়াতে যাইলে আপনার ফায়দাটা কি, সুবিধাটা কি? রোমানিয়া যেহেতু একটা সেনজেন কান্ট্রি, রোমানিয়াতে যে আপনার বর্তমানে 1 লাখ টাকার প্লাস বেতন বা স্যালারি যে টাকা বলেন, সো ভালো জবের বেতন, ভালো একটা ফ্যাসিলিটি আছে। বা আপনি চাইলে ইন ফিউচারে সেনজেনের যে আদার যে কান্ট্রিগুলো আছে, আপনার পছন্দনীয় কান্ট্রিগুলো যেমন ফ্রান্স, ইটালি, স্পেন বা গ্রিস, আপনার মতো করে, মানে পোল্যান্ড, আপনার মতো করে আপনি কোনো যেতে পারবেন উইদাউট হ্যাসেল, যেটা আমরা গেম দিয়ে বলি বিভিন্নভাবে মানুষ যেয়ে থাকে, সেটার আর কোনো প্রয়োজন নেই। যেহেতু সেনজেন কান্ট্রি, আপনি বুক ফ্লাই যে কোনো মুহূর্তে যেতে পারবেন এবং উন্নত জীবন ব্যবস্থা এবং কেরিয়ারের জন্য আপনার জন্য সবচেয়ে বেটার। এখন হলো সেনজেন কান্ট্রি ছাড়া অনেকে বলেন যে বাস আমাদের বাজেটটা তো এত বেশি নাই, বা আমি এর চেয়ে একটু কম বাজেটে যেতে চাই। তো এখন বাজেটের প্রশ্নটা হলো যে আপনি যদি কম বা লো বাজেটে থাকে, এই মুহূর্তে আপনি জমা দেওয়ার দরকার নেই। সৌদি আরব অথবা Qatar, Kuwait, Oman, Bahrain, Dubai এই দেশগুলোতে আপনি ট্রাই করেন। কিন্তু ইউরোপের ইউরো রেট বাড়ার কারণে, খরচ বেড়ে যাওয়ার কারণে সব কিছুর কিন্তু খরচ বেড়ে গেছে। আপনি যদি, আমি একটা সময় রোমানিয়াতে মাত্র 6 লাখ টাকা দিয়ে লোক পাঠাইছি, 6.5 লাখ 7 লাখ টাকা, কিন্তু সেই রোমানিয়ার ভিসা এখন প্রায় 16 লাখ 17 লাখ টাকা, 15 লাখ টাকা। তো এটা যদি আপনি হিসাব করেন যে সেই রেট আর এখন ক্যালকুলেশন করেন, আকাশ পাতাল ফারাক হয়ে যাবে। বা ওই সময় ইউরো রেট ছিল 98 টাকা 100 টাকা, আর এখন বর্তমানে ইউরো রেট 48 টাকা থেকে 50 টাকা, 148 টাকা থেকে 50 টাকা, তো এটা আপনাকে কখনো ম্যাচ করানো যাবে না, সব কিছু মিলিয়ে। আর তখন ছিল নন সেনজেন, এখন তো বর্তমানে সেনজেন। সব হিসাব নিকাশ যদি ক্যালকুলেশন করেন আপনি বুঝতে পারবেন, নিজেই বুঝতে পারবেন। সো আমি আপনাদেরকে বলবো রোমানিয়া এবং গ্রিস দুটোটা সেম রেট এবং সেম প্রসেসিং টাইম। আমরা 3 মাসের ভিতরে আপনার সব কিছু করে দেবো। এরপরে আপনি এম্বাসি ফেস করবেন, ফেস করে ভিসা নিয়ে আপনি চলে যেতে পারবেন সেনজেনের মধ্যে। আর নন সেনজেনের মধ্যে এখন আজকে আমরা আলহামদুলিল্লাহ যে দুইজনের কাজ করছি, নন সেনজেনের মধ্যে আমরা যে দুইজনের আজকে আলহামদুলিল্লাহ কাজ করতেছি দুইটা দেশে, সেটা হলো বেলারুশ এবং সার্বিয়া। আলহামদুলিল্লাহ আজকে আমরা সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়ে গেছি, আবির হোসেন এবং রাকিবের দুজনের। ইনশাআল্লাহ এই সপ্তাহে আমরা অনলাইন তাদের শেষ করব। সবগুলোর কাগজ আসা শুরু হয়ে গেছে। সো অনলাইন করে আপনাদেরকে অনলাইন স্ক্রিনশট দিয়ে দিব যে আপনাদের অনলাইন কমপ্লিট হয়ে গেছে। তার 45 দিন থেকে 60 দিনের ভিতরে আপনার অ্যাপ্রুভাল পাবে। অ্যাপ্রুভাল পেলে আপনি ইমেল পাসওয়ার্ড দিয়ে দিব, বা আপনার অ্যাপ্রুভাল আপনি নিজে চেক করেন। চেক করার সাথে সাথে কিন্তু আমাদের চেক কমপ্লিট হয়ে গেছে, আমাদেরকে 1000 ইউরো পেমেন্ট দিবেন, আমরা ওইখানে পেমেন্টটা দেওয়ার জন্য। এরপর আপনার ভিসা স্টাম্পিং কমপ্লিট, বাকি টাকাটা আপনি ভিসার পরে ফুল মেম্বার কমপ্লিট, টাকা দিয়ে ফ্লাইট করে চলে যাবেন। সো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আর যারা চাচ্ছেন যে না বস আমরা যাবো না, ক্যান্সেল করবো, আপনাদের ক্যান্সেল ফাইলের বিষয়টাও আমার মাথায় আছে। আপনাদের যত দ্রুত সম্ভব আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। আর আমি চেষ্টা করতেছি আমার অফিস আবার পুনরায়, যে অফিসে আমার বন্ধ হয়েছে সেটা আবার পুনরায় বসার জন্য চায়না টাউনের যে 10 তলায় সেটা আমি নেওয়ার চেষ্টা করতেছি। আপনি আমাকে সহযোগিতা করেন, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করতেছি আপনাদের জন্য কাজ করে আপনাদের স্বপ্নগুলো পূরণ করে দেওয়ার জন্য। আর যারা ক্যান্সেল তাদেরকে বিদায় করে দেওয়ার জন্য। আপনারা অন্যদিকে ট্রাই করে দেখেন, হয়তো আমার কাছে চেষ্টা করছেন। আর অনেক সময় দেখা যায় যে আমার জায়গা থেকে আমি আমার সর্বোচ্চটুকু আপনাদের জন্য চেষ্টা করছি, হ্যাঁ আমার জায়গা থেকে আমি করি, কিন্তু আমার অনেক জায়গায় দেখা যাচ্ছে আমার হাত থাকে না। যতটুকু আমার পক্ষে সম্ভব আমি ততটুকু করতে পারবো, সাধ্যের বাইরে গিয়ে কেউ কিছু করতে পারে না কারোর জন্য। তো আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি, আল্লাহ পাক জানেন। বিপদে যেমন সরকার, দেশের যে পরিস্থিতি, ইন্ডিয়ার ভিসা বন্ধ, বিশেষ করে ইন্ডিয়ার ভিসা বন্ধ হওয়াতে আমাদের যারা ইউরোপ ব্যবসায়ী আমরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত। কারণ আমাদের 90% এম্বাসি ইন্ডিয়ার উপর নির্ভরশীল, যেহেতু আমাদের বাংলাদেশে এম্বাসিগুলো নাই ইন্ডিয়াতে, তার জন্য আমরা বেশি ক্ষতিগ্রস্ত। আর 2024 সালে আপনি জানেন 96% ভিসা রিফিউজ করছে ইউরোপ ইউনিয়ন, তার জন্য আমাদের সব দিক থেকে, যেহেতু আমি ভলিউমে কাজ করি, হিউজ কাজ করতাম একসাথে, তার জন্য ক্ষতিগ্রস্ত বেশি। তো যাই হোক, সব কিছুর পরও আল্লাহ পাক বাঁচাই রাখছে, আপনাদের দোয়া বেঁচে আছি, এটা সবচেয়ে বড় জিনিস। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যে আল্লাহ বাঁচাই রাখছে। আমার চাইতে অনেকে তো এরকম পরিস্থিতিতে দেশ থেকে পালাই গেছে অথবা মারা গেছে, তো আল্লাহ যে ওই দিক থেকে তো আল্লাহ বাঁচাই রাখছে, এটা শুকরিয়া যাপন করি যে আল্লাহ আমাকে বাঁচাই রাখছো তোমার দয়ার ভালোবাসা দিয়ে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন মুসিবত থেকে উদ্ধার হয়ে আপনাদেরকে আমি উদ্ধার করতে পারি, আমি উদ্ধার হই এবং আপনাদেরকে উদ্ধার করে দিতে পারি, আপনাদের মুসিবত থেকে আপনারা পরিত্রাণ পান। আর সবসময় মানুষের একটা দেশে, আমাদের দেশের মানুষের হলো একটা যে বাজে অভ্যাস, সেটা হলো বিপদে পড়লে মানুষের সাথে খারাপ আচরণ করা, সেটা কখনো করেন না। কারণ আল্লাহ বলছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস তাদের জন্য যারা মানুষের আগ জুড়ে কথা বলে, গীবত করে। একজন মানুষের বিপদ থাকতে পারে, তার মানে সেই চিরস্থায়ী বিপদে পড়ে গেছে এরকম না। আমাদের দেশের মানুষ, আমার অনেক শুভাকাঙ্ক্ষী অনেকেই চিনি যে হ্যাঁ বিপদে পড়েছে বিভিন্নভাবে, তাকে কিভাবে ডাবাই দেওয়া যায়, অনেক অনেক রকম। আবার কেউ সহযোগিতা করছেন, সহযোগিতা হাত বাড়াইছেন, সবার প্রতি শুকরিয়া আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা আল্লাহ যা চান তাই হয়, আল্লাহ পাক যেটা চাবেন সেটাই হবে। আমি আমার জায়গা থেকে আমি উসিলা সর্বোচ্চটুকু চেষ্টা করি, আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহ নেওয়ার মালিক। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর সার্বিয়া যারা ফাইল জমা দিচ্ছেন তাদেরগুলা ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের কাজগুলো কমপ্লিট করে দিতে চাচ্ছি। রোমানিয়া যারা দিচ্ছেন ইনশাল্লাহ আরও 10টা ফাইল আজকে রেডি করতেছি, রোমানিয়ার আরও 10টা ফাইল যারা জমা দিতে চাচ্ছেন। সো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে, অফিস ব্রাহ্মণবাড়িয়া অফিস খোলা আছে, ঢাকা অফিস খুব রিসেন্টলি আমরা খোলার জন্য চেষ্টা করতেছি। যেহেতু আমি ব্যবসায়ী মানুষ, কাজের মানুষ, কাজ করেই আপনাদের সাথে থাকবো, কাজের মধ্যেই আমাকে পাবেন ইনশাল্লাহ। যতদিন বেঁচে থাকি কাজের মধ্যেই পাবেন। সবার সহযোগিতা কামনা করি, সবার একান্ত ভালোবাসা কামনা করি। আর যারা ক্যান্সেল করছেন আপনাদেরটা আমি দেওয়ার আমার মাথায় আছে, আপনারা বলতে হবে না, ডেলি ফোন দিতে হবে না, রেডি করে বলবো, ডাক দিব যে ভাই আসেন, আসে নিয়ে যান আপনার টাকাটা, আপনার টাকা আপনি নিয়ে যান। এই নিয়ে যে সাইদ ভাই টাকা মেরে দিচ্ছে, কারো টাকা সাইদ ভাই জীবনে মারি নাই। আমার কাছ থেকে ফাইল ক্যান্সেল করেছে, কারো টাকা মার যায় নাই, তার মানে মার যাবেও না ইনশাল্লাহ। হয়তো টাকাটা বিপদে পড়ার কারণে হয়তো লেট হয়ে যাচ্ছে বা পাইতে একটু সময় নিতেছে, এই সময়টুকু দেন। সো ইনশাল্লাহ আমি আরেকটু রিকভারি হয়ে যেতাম যদি এই সমস্যাগুলো না হইতো, সামনে যে সমস্যাগুলো হয়েছিল মোটামুটি দাঁড়ায় গেছিলো। আর বেলারুশে যারা জমা দিচ্ছে ইনশাল্লাহ আপনাদের ভিসা অ্যাপ্রুভ হয়ে গেছে, ইনশাল্লাহ ভিসা আমি রিসিভ করে আপনাদের ভিসাগুলো দিচ্ছি। আপনার ট্রেনিং ফিঙ্গার কমপ্লিট করেন, কারণ আমরা ম্যানপাওয়ার করে আপনাদেরকে ফ্লাইট দিয়ে দিতে হবে, সময় নেই বেশি। সো ইনশাল্লাহ সবাই রেডি থাকবেন, দোয়া করবেন। আর পর্যায়ক্রমে চেষ্টা করতেছি আরও বেশি আপনাদেরকে সফলতা দেখানোর জন্য, আপনাদেরকে প্রতিনিয়ত গুড নিউজ দেওয়ার জন্য। আশা করি এখন থেকে সামনে প্রত্যেক দিনই গুড নিউজ অল্প অল্প করে পাবেন। সো ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে আপনাদের সাথে অনেক কিছু। আমার সাথে যারা আছেন, শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞ, সবার প্রতি আমার ভালোবাসা। আপনারা যেভাবে আমার বিপদে আসছেন, সহযোগিতা করছেন, এটা সবচেয়ে বড় আপনাদের প্রতি আমি ঋণী। আসলে অর্থ সম্পদ পৃথিবীর সব কিছু না, মানুষের ভালোবাসা, দোয়াটাই সবচেয়ে বড় জিনিস। আজকে অর্থ আছে, কালকে নাও থাকতে পারে, আবার আজকে নাই কালকে হতেও পারে, সেটা নিয়ে ডাজ not matter. So মানুষের ভালোবাসাটাই সবচেয়ে বড়। আর যারা অনেক অনেক ধরনের কথা বলেন তাদেরকে বলবো এইগুলোর কাছ থেকে বিরত থাকেন, আল্লাহকে ভয় করেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করে এনাফ, আর কোনো কিছুর প্রয়োজন নেই। মানুষ যদি আল্লাহকে ভয় করে আর কোনো কিছুর প্রয়োজন নেই। আমার কাছে একজন 10 টাকা পাওনা আছে, আমি জানি তার 10 টাকা পাওনা আসছে, সো অন্য কাউকে প্রয়োজন নাই। আমার 10 টাকা পাওনা আছে, তার ঋণটা আমি দেওয়া পর্যন্ত আমি তার কাছে ঋণী, ঠিক আছে? সো এই জিনিসটা আমার মাথায় আছে। আমি ওই ধরনের মানুষই এবং ওই ধরনের মন নিয়েই বড় হয়েছি বা ওই ধরনের মন মানসিকতা নিয়েই চলি। আমি একটু খোলামেলা কথা বলতে পছন্দ করি, খোলামেলা বলি, কারণ মনে কষ্ট নিলে কিছু মাফ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি আমার জায়গার থেকে এক একটা ফাইল 3বার 4বার 5বারও ট্রাই করছি, অনেক টাকা লস। আসলে আমি একটা সত্য কথা বলি, আদমের কাছে টাকা দিলে ম্যাম জগতে যাচ্ছে, আরে তার কাছে 1 লাখ টাকা দিতে মাইরা দিছে, কিন্তু একটা লোকের পিছনে কাজ করতে গিয়ে এমন সময় গেছে 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা লস করছি, সেটা কিন্তু কেউ দেখে না। আমাদের টাকাটা আমরা যখন টাকা দিই সেটা কেউ দেখে না, কিন্তু আপনি এক টাকা দিচ্ছেন সেটা কিন্তু দেখে সবাই।
আপনার টাকাটা কাউন্টিং হয়, কিন্তু আমাদের টাকা কেমন? একটা একটা অ্যাপয়েন্টমেন্ট 1,30,000-35,000 টাকা কেনা, ওয়ার্ক পারমিট আনা, অনলাইন করা, এম্বাসিতে দাঁড় করানো, ভিসা পেমেন্ট দেওয়া, ইন্স্যুরেন্স করা, ফাইনালি ভিসা হয়েছে না, তো সব লস। সার্বিয়ার অনলাইন পারমিট আনা, অনলাইন করা, ভিসা পেমেন্ট দেওয়া, ইন্স্যুরেন্স করা, সব কিছু দিয়ে জমা দিছি, রিজেক্ট। তো লাভ কি হলো? সব তো লস। তো এই সমস্যাগুলো, তারপরে একটা রোমানিয়ার ওয়ার্ক পারমিট এনে অনলাইন করে সব কিছু অ্যাপয়েন্টমেন্ট দিলাম, অনেকে এম্বাসি ফেস করতে পারছে, অনেকে এম্বাসি যেতে পারছে না। এই যে যাইতে পারছে না, টাকাটা তো not refundable, মাইর চলে গেছে। তো এই বিষয়গুলো আপনারা অনেকে বুঝেন, অনেকে হয়তো বুঝেন না। যাদের আত্মীয় স্বজন আছে বা বন্ধু বান্ধব আছে তারা হয়তো জানেন যে না, এখানে যে অর্থটা যায় অনেক টাকা চলে যায়, কিন্তু এটা পাওয়া যায় না। সো ইনশাল্লাহ আমি আমার ব্যবসার পলিসিটাও একটু চেঞ্জ করতেছি এখন, চিন্তা ভাবনা করে দেখি যে কি করে আর সামনে আগানো যায়। পলিসিটা চেঞ্জ করে আপনারা যেরকম চাচ্ছেন আমি সেরকমভাবেই আমি আমার লয়ারের সাথে আমার ব্যবসার পলিসিটা এখন চেঞ্জ করছি ইনশাল্লাহ। আমার কথা হলো 10 টাকা বেশি যাক, এখন ভিসার পরে টাকা দিব, 10 টাকা বেশি যাক, ভিসার পরে টাকা তুমি যদি নো আমার লোকেরা নিতে পারো, আমার সাথে কাজ করতে পারো। তো ওইভাবে আমি এখন চাচ্ছি যে কাজ করার জন্য। সো ইনশাল্লাহ দেখাই আপনাদের জন্য কি করতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য, সবার জন্য ভালোবাসা এবং দোয়া রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন মুসিবত থেকে উদ্ধার করে এবং আপনাদের বস আগের চেয়ারে যেন বসতে পারে। আপনাদেরকে আমি ফোন দেবো, যেদিন ডাক দেবো আইসেন বা এর লগে থাইকেন, একটু সহযোগিতা করেন, বসের অফিসে আসছেন বসবেন, আবার সেম আগের মতো যেন সব কিছু স্বাভাবিক হয়। আর যারা ক্যান্সেল ইনশাল্লাহ তাদেরকে যেন দিয়ে আপনাদের মুখে হাসি ফুটাই দিতে পারে। আমি চাই আপনারাও ভালো কিছু করেন, সবার জন্য আমার তরফ থেকে দোয়া থাকলো, সবাই দোয়া থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।